হ্যাঁ দেখুন আমার তেজপাতাটা গরম হয়ে গেছে। এবার আমি হ্যাঁ গোটা জিরে দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। যে মাপ এগুলো ভাজতে দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দেবো, একটু নুন দিয়ে দিলাম বন্ধুরা। এবার এটা আমি অল্প জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। অল্প জল দিয়ে দিলাম, হলুদ দিলাম, এবার লঙ্কার গুঁড়ো দিলাম, টমেটোগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু আদা লঙ্কা বাটা দিয়ে দিলাম, একটু আদা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার ধনের গুঁড়ো দিয়ে দিলাম মাপ মতন, 2 চামচ মতন ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার জিরে দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম। এবার আমি হ্যাঁ দেখুন আমি ওই যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাগুলো দিয়ে দিলাম। ছোলাগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এই জলেতেই ছোলাগুলো হবে সেদ্ধ।
হ্যাঁ, এবার নারকোল দিলাম, কেটে রাখা নারকোল আমি এর মধ্যে দিয়ে দেব। আধ মালা দিলেই হবে, একটা নারকোলের অর্ধেকটা মালা দিয়ে দিলেই হয়ে যাবে। একটা মোচার মধ্যে, একটা বড় মোচার মধ্যে আধ মালা নারকোল দিয়ে দিলাম। এবার এটা আমি ভাজা ভাজা করব, ভাজা ভাজা করলাম বন্ধুরা। হ্যাঁ, এটা একটু ভাজা ভাজা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে আমার এটা আলুটা ভাজা ভাজা হয়ে এসছে, কড়াই থেকে তেল ছাড়ছে। এবার আমি মোচা সেদ্ধ করে রাখা এবং সেদ্ধ করে আমি চটকে নিয়েছিলাম, সেই মোচা আমি দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে চটকে নিয়েছিলাম, এই মোচা আমি অল্প অল্প করে দেব আর নাড়বো। দেখুন, অল্প অল্প করে দিয়ে দিয়ে নাড়বো। চটকে দিয়েছিলাম।
জানলা ফালনা বন্ধ।
হ্যাঁ দেখুন, এই যে আমি এগুলো নাড়ছি। বন্ধুরা, এইভাবে এটা নাড়তে নাড়তে একটু যখন শুকিয়ে যাবে তখন একটু জল দেব। হ্যাঁ বন্ধুরা দেখুন, এইরকম ভাজা ভাজা হয়েছে। এবার আমি অল্প পরিমাণ জল দেব, সামান্য, বেশি না। এই দেখুন, এই পরিমাণ আমি জলটা দিলাম।
এই পরিমাণ জলটা দিলাম। এবার আমি এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো। মোচা গলে গেছে, এবার মাপ মতন মিষ্টি দেব। হ্যাঁ দেখুন, মাপ মতন একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। ধরুন 3 চামচ মতন মিষ্টি দিলাম। এবার এটা একটু ঢাকা দিয়ে দেব। হ্যাঁ দেখুন, এই যে আমার মোচাটা এরকম প্রায় হয়ে এসছে, আর একটু সেদ্ধ হবে বন্ধুরা। মোচার ঘন্ট নারকোল দিয়ে এবং ছোলা দিয়ে খুব টেস্ট হয়। ছোলাটাও গলে যাচ্ছে। আপনারা খেয়ে দেখবেন, নিরামিষের জন্য খুব উপযুক্ত খাবার এবং ভীষণ আয়রন আছে। মেয়েদের তো আয়রনের ঘাটতি হয় একটা বয়সের পর, সেই জন্য মোচা, থোর এসব খাওয়া ভীষণ ভালো, উপকার, ডাক্তাররাও খেতে বলে। তাই আজকে আমি মোচাই করলাম। একটু ঢাকা দিয়ে দিই। হ্যাঁ দেখুন, আমার মোচার ঘন্ট রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আমার ছোলাও গলে গেছে, আলুও গলে গেছে এই জলের তাপে, এবং রসটাও মরে গেছে। এবার আমি ঘি দিয়ে দেবো। এই যে ঘি দিয়ে দিলাম মাপ মতো, আর গরম মশলাটা আমি দিয়ে দিলাম। গরম মশলাটা আমি দিয়ে দিলাম। ঘি আর গরম মশলা দিয়ে এবার একটু নাড়বো। অনেকে একটু মিষ্টি বেশি খায়, কিন্তু এখনকার ডাক্তাররা বারণ করে বেশি মিষ্টি খেতে না, তাই আমি কমই মিষ্টি দিয়েছি। আপনারা মাপ মতন আপনাদের যতটুকুনি প্রয়োজন ততটুকুনি দেবেন। গরম মশলা আর ঘি দিয়ে আমি এই মোচাটা এবার নেড়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোয় ঘি গরম মশলার, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ। দেখুন, আর বাটা গরম মশলার গন্ধ তো ভীষণ ভালো লাগে। বাটা গরম মশলার গন্ধ খেতে খুবই ভালো। দেখুন আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, মোচার ঘন্ট নারকোল দিয়ে।
হ্যাঁ দেখুন, আমার মোচা রেসিপিটা কমপ্লিট। এবার আমি ঢেলে রাখছি। গ্যাস নিভিয়ে দিয়েছি, এবার আমি ঢেলে ফেলবো। দেখুন, হ্যাঁ দেখুন, আমার মোচার ঘন্ট রেসিপিটা কমপ্লিট হয়েছে। গরম ভাতে খাবেন বন্ধুরা, আর প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। AMAR MAAER RANNAGHOR চ্যানেলটি একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আবার নেক্সট দিন আমার রান্নাঘরে আসবো।